যোবায়ের পন্থী বলছে। আসলে যোবায়ের পন্থী কে, এটা আমার জাতিকে জানতে হবে। সারজিস আলম কেন সতেরো তারিখে আঠারো তারিখে গিয়ে ইজতেমা ওই পক্ষের, তাদের এই দেশের, তারা এই দেশের জনগণ, আমরা তারা এই দেশের নাগরিক, সে যেই গ্রুপই হোক, তার একটি বিশ তারিখে প্রোগ্রাম করবে, আঠারো তারিখে সতেরো তারিখে সারজিস আলম হাসনাত আলম গিয়ে কেন তাদেরকে সান্ত্বনা দিবে? আর পূর্বেই কেন মাঠে কারা ছিল, এটাকে জাতির সামনে ক্লিয়ার করতে হবে। আসলে ভাই এক এক পক্ষ থেকেই কিন্তু এই সংঘর্ষ বাঁধেনি, অপর পক্ষ কেন মাঠে ছিল আর অপর পক্ষকে কেনই বা এই সারজিস আলম বলেন, হাসনাত বলেন, আর এই সরকার উপদেষ্টা বলেন, কেন তাদেরকে সরাইতে ব্যর্থ হলো? কার ভয়ে, কার হুঙ্কারে, কার জোরে ওই মাঠের মধ্যে তাদেরকে রাখছে, এটা জাতি জানতে চায়।
আচ্ছা, সাদপন্থীরা বিগত দিনে সতেরো বছর শুরায়ে নেজামের সাথে ছিল, কিন্তু পরবর্তীতে তারা আলাদা হওয়ার কারণ কি?
জি
সাদপন্থীরা সতেরো বছর শুরায়ে নেজাম সাথীদের সঙ্গে তাবলিগ করেছে, পরবর্তীতে ডিফারেন্ট হওয়ার কারণ কি?
ভাই, আমি ভাইকে একটু মানে বলতে চাই, ভাইয়ের জানা এবং হয়তোবা ধারণার মধ্যে একটু আমি মানে অ্যাক্টিভ করতে চাই একটি কথা। ভাই, দাওয়াত ও তাবলীগ আমরা আসলে কোনো তাবলীগের পক্ষে না, আমরা সাদপন্থীও না, জুবায়ের পন্থীও না। আমি আগে আবার ক্লিয়ার করছি, যাদের উপরে বৈষম্য হচ্ছে আমরা মনে করছি আমরা তাদের পক্ষে। এখন ভাইকে আমি যে জিনিসটা বলতে চাই, সাদ এই দাওয়াত ও তাবলীগ নিবন্ধিত তাবলীগ জামাত এই নামে, এটা হলো মূল মার্কাজ হলো নিজামুদ্দিনে, ভারতে। তো এখান থেকে ভাই যে যিনি প্রশ্ন করেছে যে মূল নিজামী শুরার সাথে ওনারা সাত বছর সতেরো বছর ছিল, আসলে না, এই নিজামী শুরা মূল ধারার সাথে ছিল, ওনারা মূল ধারার সাথেই ছিল, কিন্তু তাদের কিছু ব্যক্তি ওই মূল ধারার থেকে, মূল তাবলীগ থেকে, মূল সংগঠন থেকে বাহির চলে আসছে এবং বাহিরে এসে তারা আলাদা একটি তাবলীগ করতে চাচ্ছে, আলাদা সংগঠন তাবলীগ করে পরবর্তীতে তারা নিজামী শুরায় তালিম করেছে, যেটা জুবায়েরপন্থী বলছে। আসলে জুবায়েরপন্থী কে, এটা আমার জাতিকে জানতে হবে। জুবায়েরপন্থী হলো দাওয়াত ও তাবলীগের বিশ্ব ইজতেমায় বিশ্ব মাওলানা সাদ সাহেব যখন আসতেন তার বাংলা বয়ান তর্জমা করতেন, তিনি এই এই দিয়ে তিনি সারা বাংলাদেশে একটি খ্যাতি এবং জনপ্রিয়তা অর্জন করছেন। তিনি তাবলীগের ওই ওই সময় একজন সিনিয়র মুরব্বী ছিলেন এবং একজন সদস্য ছিলেন। পরবর্তীতে তিনি মূল ধারার থেকে বাহির হয়ে আসছে, ওনারা বাইর হয়ে এর পরবর্তীতে তাবলীগ শুরু করেছে একটা নিজামী শুরা। আসলে মূল তাবলীগ কারা, এটা জাতির সামনে ক্লিয়ার করতে হবে ভাই।
ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হলো তবলিগ জামাত তো অনেক আগে থেকে চলে, এখানে যোবায়ের পন্থী আর সাদ পন্থী আসলো কেমনে?
এই এই প্রশ্নটাই আমরা আজকে এখানে করেছি যে আজকে আমরা জুলাই আগস্টে এত রক্ত দিয়েছি, এত কষ্ট করেছি, এত ত্যাগ স্বীকার করে আমরা যুদ্ধ করেছি, আমরা যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ এনেছি। আমরা চেয়েছি খুনি শীর্ষ সন্ত্রাসী খুনিদেরকে গ্রেপ্তার করা হবে, তাদের আইনের আওতায় আনবে, কিন্তু তাদেরকে এই পর্যন্ত একটি শেখ পরিবারের একটি মানুষকেও গ্রেপ্তার করতে পারল না। অথচ এই দাওয়াত তাবলীগের ইস্যুকে কারা সামনে নিয়ে আসলো এটা চিহ্নিত করতে হবে। এই ইস্যুকে সামনে আনার উদ্দেশ্যই ওই সন্ত্রাসীদেরকে ধামাচাপা দেওয়ার একটি গভীর পায়তারা আমরা মনে করছি, এই দেশের জনগণ মনে করছে। আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা তো ভাই একটা ধর্মীয় অরাজনৈতিক ইস্যু, এটা তো আমরা ঘরোয়াভাবে বসে এই সরকার বসে এই আমরা এটা সমাধান করতে পারবো, কিন্তু ওই ইস্যু কেন মিডিয়া কভার করছে না, ওই ইস্যু নিয়ে কেন রাজনৈতিক নেতৃবৃন্দ কথা বলছে না, কেন তাদেরকে গ্রেপ্তার করছে না? আমরা দেখছি তাদেরকে পুনর্বাসনের জন্য মনে হয় এই দেশের একটি গভীর ষড়যন্ত্র করছে। আমরা তাদেরকে এই গভীর ষড়যন্ত্র আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে এই আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসীদেরকে যতক্ষণ না শাস্তির আওতায় আনবে তার আগ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করা কোনোভাবে এই দেশের জনগণ দিবে না ইনশাআল্লাহ।
বিগত দিনে তাদের কৃতকর্মের জন্য, কিন্তু আমরা জানি সাদপন্থীদের যারা বিগত দিনে টঙ্গীর ময়দানে আক্রমণ করেছেন তাদের বৈষম্য আপনারা কেন মনে করছেন?
জি ভাই, ভাই অনেক একটি সুন্দর প্রশ্ন করেছে। আসলে একটি মহল, আমরা জুলাই আগস্টে আন্দোলন যখন করেছিলাম, রাজপথে যখন আমরা আন্দোলন করছি, আমরা দেখেছি যে চব্বিশে এরকম জুলাই সম্ভবত এই বর্তমান সেই সময় ফ্যাসিস্ট সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা আসাদুজ্জামান খান শীর্ষ সন্ত্রাস শীর্ষ খনি, ওনার আমন্ত্রণে কিছু আমাদের দেশে ব্যক্তি কিছু মানুষ শান্তি কমিটিতে আলোচনা করেছিল এবং তাদের এই শীর্ষ খুনি সন্ত্রাসীদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল। আমরা সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে দেখেছি। আমরা আন্দোলন করেছি, আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে সংগ্রাম করেছি। যারা শান্তি চুক্তিতে ছিল আজকে আমরা দেখছি তারাই বাংলাদেশের সামনের কাতারে আসছে, তারাই নেতৃত্ব দিচ্ছে, এই সরকারের ডানে বামে তারাই দেখছি। এবং এই দেশের যেই আওয়ামী লীগের যে শীর্ষ সন্ত্রাসী খুনি আছে তাদেরকে গ্রেপ্তার না করে এই তাবলীগের ইস্যুকে তাদের মাধ্যমেই সামনে আনা হচ্ছে। এই জন্য আমরা মনে করছি যে কোনো একটি গোষ্ঠী হয়তোবা এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়।
দুটোই তো সন্ত্রাসী কার্যক্রম করেছে, সুতরাং একটাকে বৈষম্য কেন দেখছেন আর একটা গ্রেফতারের দাবি কেন?
আমরা বৈষম্য এই কারণে দেখছি, কারণ একটি পক্ষ এই সরকারকে, ধর্ম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বারবার চিঠি দিয়েছে, বারবার অবগত করেছে, তারা কেন এই এইরকম একটি সংঘাত ঘটনা হতে পারে তারা কেন পদক্ষেপ নিল না। এর জন্য দায়ী এই সরকার, উভয় গ্রুপেরই আমি মনে করছি। এর জন্য বর্তমান এই সন্ত্রাসী যাদেরকে হত্যা করেছে, খুন করেছে, তাদেরকে আমরা বিভাগীয়ভাবে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে গ্রেপ্তার দেখতে চাই এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে চাই। এই ব্যাপারে এই সরকারকে আমরা সার্বিক সহযোগিতা করব। আর যদি এক পক্ষের উপরে, আর দেখেন আজকে উভয় পক্ষের কিন্তু মানুষ হত্যা হয়েছে, খুন হয়েছে, কিন্তু এক পক্ষের উপরে আর তাদের মামলা নিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করছে, আর অপর পক্ষের যিনি খুন হয়েছে একজন, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, তাদেরকে তাদের কোনো মামলা নেয়নি এবং তাদের মামলা পর্যন্ত এই প্রশাসন নিচ্ছে না। যেই প্রশাসন আওয়ামী লীগ যেইভাবে হুকুম করত, ফ্যাসিস্ট স্টাইল করত, তার মতের বিরুদ্ধে যারা ছিল গ্রেপ্তারের হুকুম আসতো, এই প্রশাসন সেই ভূমিকায় রেখেছিল। এখন আমরা দেখছি যে এক পক্ষের উপরে একটা একটা গাইবি মদত, মানে গাইবি ভাবে দিক নির্দেশনা দেওয়ার কারণে এক পক্ষের উপরে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে, আরেক পক্ষের উপরে তারা এই দেশে বুক ফুলিয়ে চলছে। কিন্তু এই হত্যার জন্য আমি উভয় পক্ষ এবং সরকারের এই স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ম উপদেষ্টার আমি দায়ী মনে করছি, এই দেশের জনগণ দায়ী মনে করছে। তাদেরকে আমরা এর জন্য বিভাগীয় নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমরা সুষ্ঠু বিচার চাই।
আমরা জানি যে সরকারি নিষেধাজ্ঞা থাকার পরও কিন্তু।
আমরা জুলাই আগস্টে এত রক্ত দিয়েছি, এত কষ্ট করেছি, এত ত্যাগ স্বীকার করে আমরা যুদ্ধ করেছি, আমরা যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ এনেছি। আমরা চেয়েছি খুনি শীর্ষক সন্ত্রাসী খুনিদেরকে গ্রেপ্তার করা হবে, তাদের আইনের আওতায় আনবে, কিন্তু তাদেরকে এই পর্যন্ত একটি শেখ পরিবারের একটি মানুষকে গ্রেপ্তার করতে পারল না। অথচ এই দাওয়াত তাবলীগের ইস্যুকে কারা সামনে নিয়ে আসলো এটা চিহ্নিত করতে হবে। এই ইস্যুকে সামনে আনার উদ্দেশ্যই ওই সন্ত্রাসীদেরকে ধামাচাপা দেওয়ার একটি গভীর পায়তারা আমরা মনে করছি, এই দেশের জনগণ মনে করছে। আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা তো ভাই একটা ধর্মীয় অরাজনৈতিক ইস্যু, এটা তো আমরা ঘরোয়াভাবে বসে এই সরকার বসে এই আমরা এটা সমাধান করতে পারবো, কিন্তু ওই ইস্যু কেন মিডিয়া কভার করছে না, ওই ইস্যু নিয়ে কেন রাজনৈতিক নেতৃবৃন্দ কথা বলছে না, কেন তাদেরকে গ্রেপ্তার করছে না? আমরা দেখছি তাদেরকে পুনর্বাসনের জন্য মনে হয় এই দেশের একটি গভীর ষড়যন্ত্র করছে। আমরা তাদেরকে এই গভীর ষড়যন্ত্র আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে এই আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসীদেরকে যতক্ষণ না শাস্তির আওতায় আনবে তার আগ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করা কোনোভাবে এই দেশের জনগণ দিবে না ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।